হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো ঈদের আগে কিন্তু একদম লাস্ট অফার, আর এটা একদম মানে কাড়াকাড়ি অফার থাকবে, কারণ ১-২ পিস করে রয়েছে, কিন্তু একদম ফ্রেশ প্রোডাক্ট, মানে সাইজটা কম আছে,
এখানে একবারে 0 থেকে 10 বছর পর্যন্ত প্রত্যেকটা সাইজ আছে।
মানে 0 থেকে 10 বছর আছে। আপনার দেখে দ্রুত অর্ডার করে ফেলতে হবে।
পুরো ভিডিওটা দেখতে হবে, যার যেটা লাগবে অবশ্যই ভিডিও থেকে দেখে সাথে সাথে অর্ডার করবেন।
দেখেন এটা একদম ছোট সাইজ, মানে পরে করব, দুপুরে দেখবেন, বিকালে করবেন, এই চিন্তা করলে আর থাকবে না।
এগুলো এক পিস করেই আছে। এটা 0 থেকে 6 মাস, প্রাইস পড়বে মাত্র 450 টাকা।
0 থেকে 6 মাস,
আজকের ভিডিওতে যা দিব সব 450 টাকা করে থাকবে।
450 টাকা,
এই যে এটাও 0 থেকে 6 মাস, মাত্র 450 টাকা করে।
450 টাকা। ওকে,
এই যে এটা হচ্ছে 6 মাস থেকে 1 বছর, মাত্র 450 টাকা।
6 মাস থেকে 1 বছর, 450 টাকা,
প্রাইস থাকবে একই, জাস্ট সাইজগুলো চেঞ্জ থাকবে। যেটা 1 বছর বাচ্চা
মাত্র 450। এটা 1 বছর বা 1.5 বছরও পড়তে পারবে। আর কেউ কিন্তু আবার জিজ্ঞেস করবেন এটার অন্য সাইজ আছে কি না, হ্যাঁ, যেটা বলা হচ্ছে সেটাই।
না, এগুলো আমি যে সাইজ বলতেছি হ্যাঁ সেই সাইজটাই আছে, 1 বছর বাচ্চা।
এটা 1 বছরের 450।
আমরা এক্সাক্ট যে সাইজটা ওইটাই বলতেছি, মাত্র 450 টাকা। এই যে 1 বছর বাচ্চার সাইজ,
এই যে দেখুন, এটা মাত্র 1 বছর বাচ্চারই হবে 450 টাকা।
মাত্র 450 টাকা। এটা হচ্ছে 2 বছর বাচ্চা।
এটা হচ্ছে 2 বছর, মনে হয় গ্রোথ কম হলে 3ও পড়তে পারবে, বাট 2 বছরের বাচ্চার,
ওইটা বাচ্চার গ্রোথের উপরে নির্ভর করে। এগুলো বডি 20-এর উপরে নেই বডি।
কিন্তু মেনলি এটা 2 বছরের। আচ্ছা, এটা বডিটা 20 আছে, যদি শুকনো হয় 3 বছরও পড়তে পারবে, কারণ ফ্রক তো হাঁটু পর্যন্ত পড়ে।
3 বছর। জি, এটাও 2 বছর বাচ্চা।
এটাও 2 বছর বাচ্চার।
এগুলো প্রত্যেকটা কিন্তু বারবি ফ্লাপি ফ্রক, প্রত্যেকটা যে দেখাচ্ছি। হ্যাঁ,
ওয়াও, এটাও খুব সুন্দর, 2 বছর।
2 বছর বাচ্চার এক পিস, সেম ডিজাইন কালার হবে 2 বছর একটা।
এই যে দুইটাই কালার।
আর এই যে স্কাইটা হবে 3 বছর।
এটা যে কি সুন্দর কালারটা, একদম মানে পাউডার ব্লু। 450 টাকা একটা পার্টি ড্রেস পাচ্ছেন। তো যাদের ছোট বেবি আছে নিয়ে নেবেন। এটা সিকোয়েন্স করা।
এটা হচ্ছে 1 বছর বাচ্চা।
ওকে,
এটা হচ্ছে এই যে এভাবে এক কালার, এভাবে আরেক কালার, মাত্র 450 টাকা।
ওকে,
এটা 6 মাস থেকে 1 বছর, 2 পিস আছে, 6 মাস একটা, 1 বছর একটা।
6 মাসের একটা আছে, 1 বছরের একটা আছে। তো আমরা যেটা বলছি, বয়স যেটা বলা হচ্ছে সেটাই থাকবে। হ্যাঁ, আপনারা যেটা নেবেন শুধু সেটার জন্য নক দিবেন, জিজ্ঞেস করবেন না যে ভাইয়া এটার কালার মানে এটার অন্য মানে বয়স আছে কিনা।
এটা 6 মাস বাচ্চা, এটা 1 বছর বাচ্চা, মানে বুকের কাজটা একটু চেঞ্জ। এটা 1 বছর বাচ্চা, মাত্র 400 টাকা।
ওকে, 450 টাকা এই ড্রেস, মানে ভাবাই যায় না।
এই যে এটা 6 মাস বাচ্চা,
ওয়াও, এটা যে কি সুন্দর, এটা 6 মাস বেবির, 450 টাকা।
মাত্র 450।
তো এটা হচ্ছে লাস্ট একটা অফার, যারা ঢাকায় আছেন অনলাইনে নিয়ে নেবেন।
1 বছর বাচ্চা,
1 বছর বাচ্চা, এটা খুব সুন্দর কিন্তু, একটু ডিজাইন করা আর কি।
এটা কিন্তু হাতা না, জাস্ট হাতের উপরে থাকবে ডিজাইন করা।
তারপরে এই ড্রেসটা তো সবার ফেভারেট, 3 বছরের বাচ্চার, ওই যে যেটা বললাম গ্রোথ কম হলে 4 বছরও পড়তে পারবে, মানে এই 2 পিসই রয়েছে।
এটা 3 বছর বাচ্চা। এই কালার এক পিস আছে, এই কালার এক পিস আছে, 2 পিসই রয়েছে, মাত্র 450 টাকা করে।
আচ্ছা, মাত্র 450 টাকা। তো এগুলো ছোট বেবিদের গেল।
এখন দেখাবো স্কার্টগুলো।
আচ্ছা, এখন দেখাবো স্কার্ট।
স্কার্ট, গারারা, নায়রা সব মিলানো আছে এখানে। যার যেটা লাগে অবশ্যই ভিডিও দেখে সাইজ অনুযায়ী নিয়ে নেবেন।
আচ্ছা,
এটা হচ্ছে 7 থেকে 8 বছর।
7 থেকে 8 বছর,
আমি যে সাইজটা বলতেছি এই সাইজ, এর বাইরে নেই।
7 থেকে 8 বছর,
আর এটা হচ্ছে 6 বছরের এক পিস।
6 বছরের এক পিসই আছে।
যাদের 5 বছর বাচ্চা লাগে তারা নিতে পারবে, মাত্র 450 করে।
6 বছর বাচ্চার এক পিসই আছে। প্রাইস কত? ও আচ্ছা, আজকে যা দেখাবো ৪৫০, ছোট বড় সবই একদম।
যা আছে সব 450, মাত্র 450। জি, এই যেটা হচ্ছে 10 বছর বাচ্চা,
১০ বছরের বাচ্চার ৪৫০।
মাত্র 450।
এটা ১০ বছরের বাচ্চার। তো ডিজাইন দেখে বয়সটা মাথায় রেখেই অর্ডার করবেন। এক পিস দুই পিস করে আছে।
এটার সাথে এই যে ওড়নাও আছে, হ্যাঁ, বুটিক্সের এই যে ওড়নাটা, আগে স্কার্টটা, এটা বুটিক্সের মধ্যে, হ্যাঁ, কটন লং স্কার্ট, 10 বছর বাচ্চা।
এটা কটনের মধ্যে আর কি, এটা স্কার্টটা। আচ্ছা, এটা হচ্ছে আপনার কাছে।
এটা বডিটা আরো বড় হবে, এটা এই যে ডিজাইন দেওয়া তো এই জন্য চাপানো লাগতেছে।
ওকে ওকে
10 বছর বাচ্চার হবে এটা। এটা হচ্ছে স্কার্ট, এটা নিচের স্কার্টটা সেম কালার, উপর টপসের কালারটা চেঞ্জ হবে।
ওকে
হ্যাঁ, এটা 5 বছর বাচ্চা।
ওকে, মাত্র ৪৫০।
এই যেটাও 5 বছর বাচ্চা,
এটাও ৫ বছরের বাচ্চার ৪৫০ টাকা।
মাত্র 450 টাকা।
এখন আর একটু বড়তে যাই। দেখুন এটা গারারা ড্রেস। ওয়াও, এটা হচ্ছে গারারা ক্র্যাপ সিল্কের মধ্যে। ওয়াও, মাত্র ৪৫০ টাকা।
12 বছর বাচ্চা সাইজ, এক পিস।
মানে এই ড্রেস এটা ১২ বছর বাচ্চার, মানে মিস করবে না।
850 অফার দিয়েছিলাম, 850 এখন 450।
আচ্ছা, ওয়াও, মানে দেখার সাথে সাথে অর্ডার করে ফেলতে হবে।
অফারের উপরেও অফার এগুলা। আমি এইভাবেই দেখা যায়।
এই যেটা নায়রা,
এটা নাইরা, নিচে প্লাজো আছে,
ফুললি হচ্ছে সিকোয়েন্স করা, ৪৫০ টাকা।
সিকোয়েন্স করা।
এটা মনে হয় ৮ থেকে ৯ বছর, ৮-৯ হবে।
এটা হচ্ছে 8 থেকে 9 বছর।
এটা হচ্ছে উপরের টপসটা আর
এটা হচ্ছে গারারা, সাথে হাতা দেওয়া আছে, এই যে হাতার কাপড় ভিতরে দেওয়া আছে, চাইলে লাগায় নিতে পারবেন। হ্যাঁ, এটা হচ্ছে 6 থেকে 7 বছর।
আচ্ছা, ৬ থেকে ৭ বছর। ওকে, এই একটা ভিতরে টপস থাকবে, গারারাটা কাতানের মধ্যে হবে।
আর এটা হচ্ছে উপরে কোটিটা আলাদা, ভিতরে টপসটা আলাদা। আর এই যেটা হচ্ছে গারারা কাতান, 10 বছর বাচ্চা।
৪৫০ টাকা, ১০ বছরের বাচ্চার। দেখুন
এটা 7 বছর বাচ্চা,
পুরো স্টোন ওয়ার্ক করা, ৭ বছরের বাচ্চার সাথে গারারা থাকবে, ৪৫০ টাকা।
মাত্র 450 টাকা।
ওয়াও, দেখুন ৬-৭ বছরের।
এটা 6 থেকে 7 বছর, সাথে ওড়না আছে। হ্যাঁ, এই যে ওড়নাটা মাত্র 450 টাকা।
ওকে, ৪৫০ টাকা।
এটা হচ্ছে ব্লুর মধ্যে, এটা হচ্ছে 7 থেকে 8 বছর।
ওকে, এটা হচ্ছে স্কাই কালারের মধ্যে, খুব সুন্দর কট সুতো দিয়ে কাজ করা।
আর এটা তো অনেক চেয়েছিল, যারা চেয়েছিল তাদের আইডি পাইনি, এর জন্য বলতে পারি।
তো যারা দেখবেন এখন দ্রুত অর্ডার করে ফেলবেন।
এটা 10 থেকে 12 বছর। হ্যাঁ, বডি আর লম্বাটা মেজারমেন্ট করে বললে আমরা সাইজ অনুযায়ী দিয়ে দিব।
১০ আর ১২
এক পিসই আছে এটা।
এক পিসে আছে। এটা ১০-১২ বছর, যদি লম্বা হয় ১২।
বডি হিসাবে আপনার 10 বছর বাচ্চার, আর লম্বা হিসাব করলে 12 বছর, সেই হিসাব করে একটু যোগাযোগ করে নিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক পিসই রয়েছে।
এটা মানে স্লিম ফিট বডি তো।
এটা একটা গাউনের মতো, মানে ফ্রক আর কি।
এটা 7 থেকে 8 বছর বারবি, মাত্র 450 টাকা।
৭ থেকে ৮ বছর বাড়বে, ৪৫০। এটা সিল্কের মধ্যে, গলায় হচ্ছে কারচুপির কাজ করা, ৬-৭ বছরের বাচ্চার।
এটা 6 থেকে 7,
মানে আজকে যা রয়েছে ৮ বছর, ৯-১০ আর কি, ৪৫০।
এটা 9 থেকে 10,
একটা ডিজাইন ৪৫০, ৭ থেকে ৮ বছর।
7 থেকে 8 বছর।
এটাও খুব সুন্দর।
6 থেকে 7 গাউন, এটা লং গাউন হবে।
6 থেকে 7। ওকে, এটা কিন্তু আমরা আগেও দিয়েছিলাম।
এটা 10 বছর বাচ্চার সাইজ
10 বছর বাচ্চার মাত্র ৪৫০ টাকা।
গাউন।
দেখুন তিনটা কালার, ৪৫০। এটা কিন্তু শেড করা, হ্যাঁ, অনেকের মনে হতে পারে যে কালার এমন কেন, অ্যামবুশ করা ভেলভেটের মধ্যে।
জি, এটা শেড করা প্লাস এই ফ্লাওয়ারটা আপনার এমব্রোস করা, হ্যাঁ, ভেলভেটের মধ্যে। এটা হচ্ছে 6 বছর একটা, 8 বছর একটা, দুইটা আছে।
৬ বছর একটা আছে, ৮ বছর। তো এই ড্রেসটা বলেন তো ৪০০ টাকায় তো মানে সম্ভবই না, কোনোভাবেই না।
মাত্র 450 টাকা।
হাজারের উপরে দাম আছে এটার।
এটা বডি স্লিম, বডি 30 বেশি হবে না। যদি 10 বছর বাচ্চার জন্য না নিতে পারেন, 9-10,
মানে এটা ৯-১০ বাচ্চার জন্য একদম পারফেক্ট আর কি, কারণ বডি চিকন তো ওই জন্য আর কি।
এটা 7-8,
এটা ৭-৮, এটা কিন্তু আমরা একটা ছোটও দেখিয়েছিলাম ৭-৮,
জি সেম প্রাইসই থাকবে, মাত্র 450 টাকা পেয়ে যাবেন এই যে প্রোডাক্টগুলো।
৪৫০ টাকা আজকে।
লাস্ট ওয়ান, এটা 10 বছর বাচ্চা,
এটা ফুললি কাজ করা, এটা ১০ বছরের বাচ্চা, প্রাইস ৪৫০।
মাত্র 450 টাকা।
তো দ্রুত অর্ডার করতে হবে, কারণ এগুলো ১-২ পিস করে যেহেতু আছে, লেট করা যাবে না। এটা হচ্ছে Little Champ, Eastern Mallika shopping complex, চতুর্থ তলায় 3 66 নম্বর দোকানের ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে। Okay friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।